আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শরীফ উসমান হাদি তার উপর যে হত্যা চেষ্টাটা হল সেটা নিয়ে নানা ধরনের কথা হচ্ছে প্রথমত আমরা যেটা বলতে চাই তার শারীরিক অবস্থাটা কেমন তার শারীরিক অবস্থা গুরুতর কোনো সন্দেহ নাই মানে খুবই সেন্সিটিভ অবস্থা উনি আছেন এবং ওনাকে নিয়ে অলরেডি সিঙ্গাপুর চিকিৎসার জন্য পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য এটা করে সরকার এক ধরনের দায় মোচনের চেষ্টা করা হয়েছে মানে করেছে তারা বোঝানোর চেষ্টা করেছে যে তারা তার সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করছে আমি নিজেও তা মনে করি এটাই সবচেয়ে ভালো চিকিৎসার জন্য ওনাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে ব্যয়বহুল চিকিৎসা নিশ্চয়ই এটা সরকার বহন করবেন সরকারের বহন করা উচিত কারণ এই ঘটনার দায় আমি কিন্তু প্রথমত সরকারকে দেব সরকার কেন অস্ত্র উদ্ধার করতে পারলো না সরকার কেন সন্ত্রাসীদের দমন করতে পারলো না কিভাবে দমন করতে হবে এটা সরকার জানবে এবং সরকার সেটা জানবে বলেই তারা দায়িত্বটা নিয়েছে কাজেই এটা দায় সরকারের সরকার সে দায় মোচনের চেষ্টা করছে বলে আমি মনে করি এটা একদিক দিয়ে ভালো কিন্তু দ্বিতীয় প্রশ্ন হলো আমার যে হত্যাকারী হিসেবে যাকে দেখানো হচ্ছে সিসিটিভিতে তাকে এখনো ধরা সম্ভব হয় নাই এটা আমার জন্য একটু হতাশাব্যঞ্জক দুদিন আগেও আমি বলেছিলাম আমি আশা করেছিলাম যে আমাদের পুলিশ বাহিনী যে তৎপরতার কথা আমরা জানি তারা হয়তো এটা দ্রুতই ধরে ফেলতে পারবে সেই সঙ্গে আমি একটি ছোট্ট সন্দেহ পোষণ করেছিলাম সেই সন্দেহটা পোষণ হলো যে যদি পুলিশ বাহিনীকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় তাহলে তারা পারবে এটা বলার মাধ্যমে আমি অনেক কিছু আসলে বোঝাতে চেয়েছিলাম আমার ধারণা আপনারা সবাই সেটা বুঝেছেন যতই দিন যাচ্ছে আমার কাছে ওই বিষয়গুলি যেন স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে আমি এক একটা কথা বলি দেখুন যিনি হত্যাটা করিয়েছেন অথবা করিয়েছেন তারা তো জানেন যে এই হত্যার এই হত্যা হত্যান্ত নয় হত্যা প্রচেষ্টা যিনি গুলি করিয়েছেন এই যারা তারা কি জানেন না এর পরিণতি কি হতে পারে ধরা পড়লে কি হতে পারে ধরা যাক যদি ওই হত্যা মানে হত্যা প্রচেষ্টাকারী গুলি যে করেছিল গুলি বর্ষণকারী কিন্তু ধরা যায় নিশ্চয়ই জানা যাবে তাকে কে পাঠিয়েছে এই কাজটা করার জন্য জানা যাবে এটা তো রিস্কি ব্যাপার এত বড় একটা রিস্ক তারা নিলেন কেন দেখুন এটা কিন্তু আমজনতার উপর হত্যার চেষ্টা হচ্ছে না এটা এমন একজন ক্যারেক্টারের উপর হচ্ছে যাকে আমার বিবেচনা আমি তো আগেও বলেছি যে জুলাই আন্দোলনে যারা সামনের মুখ ছিল সেই মুখদের মধ্যে আমার কাছে ওসমান হাদিকে আমি সবচেয়ে বেশি অনেস্ট বলে মনে করেছি করতাম আগেও করতাম এখনো করি এখনো করি কিন্তু সেরকম একটা লোককে যখন হত্যা প্রচেষ্টা করে তার উপর যখন গুলি চালায় হত্যার জন্যই গুলি চালিয়েছিল তারা ভাবিনি যে বেঁচে যাবে যারা গুলি চালায় তাদের অনেকগুলি উদ্দেশ্য থাকে কিন্তু অনেকে বলে না যে এক ঢিলে দুই পাখি আমি তো বলি এখানে এক ঢিলে কয়েকটা পাখি শিকারের চেষ্টা করা হয়েছে আমি ব্যাখ্যা করেছি কালকে আরেকবার বলি দেখুন আপনারা মনে করতে পারবেন প্রথমত এই হত্যা প্রচেষ্টাটাকে খুব সাদা চোখে যাতে নাকি মানুষ মনে করে যে এর সঙ্গে বিএনপি জড়িত অথবা বিএনপি মির্জা আব্বাস জড়িত এরকম যেন মনে করে সেরকম একটা দৃশ্যকল্প তৈরি চেষ্টা করা হয়েছিল আপনাদের মনে আছে যে যখন তখন হয় লাইভটা সেখানে বারবার বলা হচ্ছিল যে ঢাকা আট আসনে প্রার্থী হওয়ার কারণে তার উপর হত্যা চেষ্টা চালানো হচ্ছে গুলিকে তাকে গুলি করা হয়েছে এটা কিন্তু বলা হয়েছিল আমরা দেখেছি মির্জা আব্বাস যখন তাকে দেখতে গিয়েছেন তখন তাকে কিভাবে অপদস্থ করা হয়েছে এবং ওটার মাধ্যমে বলার চেষ্টা করা হয়েছে যে তুমি গুলি তুমি কেন আসলা মির্জা আবার ধৈর্য সহকারে বিষয়টাকে হ্যান্ডেল করেছেন কিন্তু এটা কিন্তু একটা লক্ষ্য ছিল আবার দেখুন ঘটনাটা কবে ঘটানো হয়েছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে যে সময়ে শহীদ বুদ্ধিজীবী দিবস আছে যে সময়ে আমাদের বিজয় দিবস আছে এবং অনেকে বিজয় দিবসকে এরই মধ্যে কিন্তু একটা অশ্লীল দিবস হিসাবে মানে বলেছে অশ্লীল একটা শব্দ ব্যবহার করে বিজয় দিবস করেছেন এবং হুমকি দিয়েছেন যারা দিবস তাদেরকে তার স্যান্ডেল হুমকি হয়েছে এবং উনি আবার বিশেষ দলের সঙ্গে জড়িত বলেও আমরা জানি মানে জানি মানে আমরা দেখেছি বিভিন্ন সময় উনি তাদেরকে ফোন করেন আপ্যায়ন করেন অনেক কিছু করেন বিষয়গুলো খেয়াল করেন আপনারা এর মধ্যে আবার আমরা কি দেখলাম আরো কটা ঘটনা ঘটলো চোদ্দই ডিসেম্বর যখন নাকি বুদ্ধিজীবীদের হত্যা দিবস হলো তখন আমরা দেখলাম একটা বিশ্ববিদ্যালয় একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রভিসি বলছেন যে ওই দিন নাকি ভারতীয়রা বুদ্ধিজীবীদেরকে মেরেছে রাজাগার আলবদররা মারেনি পাকিস্তানিরা মারেনি একই কথা বলতে শুনলাম জামাতের সেক্রেটারি জেনারেলকে তিনিও বলছেন এটা নাকি লাল আলবদররা মারেনি পাকিস্তানিরা মারেনি এটা নাকি ভারতীয়রা মেরেছে এটা নাকি ভারতীয়দের ব্লু প্রিন্ট হতে পারে প্রমাণ সাপেক্ষে তো আপনি প্রমাণ করবেন কিন্তু আমরা এরই মধ্যে জানি গত এত বছর ধরে আমরা জানি বুদ্ধিজীবীদের সাক্ষ্য দিয়েছিলেন যে ওরা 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 এদেরকে ডেকে নিয়ে গিয়েছিল সেখানে আমরা দেখেছি তারা কারা তাদের পরিচয় আমরা জানি তাদের মধ্যে কেউ ভারতীয় ছিল বলে আমরা কিন্তু জানি না আর ভারতীয় একটা গণহত্যা করলো রায়ের বাজারে আর্মি এখন এই দেশে আছে এটা কতটা কি সম্ভব এটা কিন্তু যেহেতু উনি বলেছেন আমি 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 জামাতের সেক্রেটারি জেনারেলকে আমি অবশ্যই গুরুত্ব দেবো উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি যখন বলেছেন নিশ্চয়ই আমি ওনার কাছ থেকে আশা করবো আপনি কিছু তথ্য প্রমাণ আমাদেরকে দিবেন আজকে কথা বলবেন না তথ্য প্রমাণ দেবেন আমার তথ্য প্রমাণ ওদের কাছ থেকে প্রত্যাশা করবো খুব শীঘ্রই আর ওই প্রফেসর সাহেব ওনার কাছ থেকেও আশা করবো উনিও দিবেন কারণ আমার কথা কথা কি এমন একটা প্রসঙ্গ নিয়ে বলছেন যে প্রসঙ্গটা ইতিহাসে প্রতিষ্ঠিত অনেকে বলে থাকে ইতিহাস হ্যাঁ হতে পারে ইতিহাস বিশ্লেষণ করি আওয়ামী ইতিহাসের সঙ্গে বিরোধ অনেকের তৈরি হতেই পারে আমার কোনো আপত্তি নাই প্রকৃতি ইতিহাসটা আমাদের জানা দরকার আমরা এখন একটা জামাতি ইতিহাস পেলাম সেই জামাতি ইতিহাস আওয়ামী ইতিহাস নিয়ে আমাদের যারা নাকি ইতিহাস যারা আছেন তারা বসুন কথা বলুন বিশ্লেষণ করুন আমাদের এখানে একটা আকর গ্রন্থ গ্রন্থ আছে আমি সবাইকে অনুরোধ করবো পারলে আপনি এটা পড়েন একটা আকর গ্রন্থ আছে আমাদের সেটা হলো আমাদের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র এটা হাসান হাফিজুর রহমান সম্পাদিত একটা বড় গ্রুপ এটাকে করেছিল সেই দলিলপত্রের মধ্যে কিন্তু আর কিছু নেই কারো কোনো মতামত নেই দলিলপত্রগুলো আছে সেগুলো আপনারা স্টাডি করেন করলে বুঝতে পারবেন কোথায় কি ছিল আমি আর বেশি কিছু বললাম না হলে ডিটেলে আমি যাব এটা নিয়ে এইগুলো একটা জিনিস এর মধ্যে কি ঘটলো আমরা গত রাতে দেখলাম আনিস সাংবাদিক আনিস আলমকে পাঠাতে উঠিয়ে নেওয়া হলো এবং নেওয়া হওয়ার পর প্রায় বারো তেরো ঘন্টা পর তার বিরুদ্ধে একটা মামলা হলো এবং সেই মামলা থেকে গ্রেপ্তার দেখানো হলো আনিস কেন গ্রেপ্তার করা হলো আমি এটাও শুনেছি যে হাদির পরিবারকে নাকি বলা হয়েছে যে তাদের ওই মামলায় আনিস আলমগীরকে নাম ঢুকাতে। এমন কথা আমি শুনেছি সত্য মিথ্য আমি বলতে পারবো না বাট আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন এ ধরনের আওয়াজ উঠেছে অনেকে বলতে শুনেছি যে কালচারাল ফ্যাসিস্ট এরা নাকি কালচারাল ফ্যাসিস্ট ভিপি সাদিক ক্যান তিনি বলে বসলেন যে আগামী আট শুনুন কথা আমি একটু পড়ে বলেছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরুনি অভিযান করতে হবে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরে সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে খুব ভালো কথা প্রথমত কথা উনি নিষিদ্ধ লীগ বললেন কেন লীগ নিষিদ্ধ নয় বাংলাদেশে এখন পর্যন্ত লীগ বাংলাদেশের কার্যক্রম স্থগিত করা হয়েছে নিষিদ্ধ করা হয়নি সাদিক কাম সাহেব আপনার মনের কথা প্রকাশ করে ফেলবেন না আপনি ডাকসেন ভিপি ছাত্র সংগঠনের ভিপি আপনি একটা ছাত্র প্রতিনিধি আপনি হুট করে আবেগের বশবর্তী অনেক কথা বলে ফেলছেন আপনি কিন্তু আমি লক্ষ্য করছি আচ্ছা আর কথা বলছেন কি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে ভাই সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে খালি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সন্ত্রাসী না সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে মানে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সন্ত্রাসীকে গ্রেপ্তার করবেন আর বৈধ সংগঠনের সপ্তাহে এ সন্ত্রাসীদেরকে বাইরে রাখবেন এটা তো হয় না সন্ত্রাসী মাত্রই সমস্যা দেখুন বলা হচ্ছে যে হাদিকে যারা যিনি গুলি করেছেন উনি একসময় ছাত্রলীগের কমিটিতে ছিলেন হ্যাঁ ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতেও ছিলেন কোনো সন্দেহ নাই তারপর তাকে বিপুল অর্থ সহ টাকা সহ অস্ত্র সহ র্যাব গ্রেপ্তার করেনি কোন আমলে করেছে এই সরকারের আমলে করেছে তাকে গ্রেপ্তার করে জেলে নেওয়া হয়েছিল তাকে কোন আমলে জামিন দেওয়া হয়েছে এই সরকারের আমলে জামিন দেওয়া হয়েছে একটা লোক যে হাতে নাতে অস্ত্র এবং অর্থ সহ ধরা পড়লো তাকে জামিন দিলেন কি হিসাবে অনেকে বলছেন এই জামিনে নাকি মূল আইনজীবী ছিলেন বিএনপির একজন নেতা হতে পারে আদালত এখন এটি চলছে আদালত বিএনপি এবং জামায়াতের যারা অ্যাডভোকেট তাদের এখন রমরমা ব্যবসা যারই যে মামলা হোক অপরাধী হোক সন্ত্রাসী হোক আওয়ামী লীগ হোক ছাত্রলীগ হোক যার যত মামলা আছে সব নিয়ে তারা এই লোকগুলির কাছে যায় এই বিএনপির আইনজীবী জামাতের আইনজীবী এদের কাছেই যায় সবাই আর এরাও মামলা একটা তারপর একটা নেয় নিজেদের জুনিয়র দিয়ে কাজ চালায় তাহলে বিপুল অর্থের মালিক হচ্ছেন এটা নিয়ে আপত্তি নেই আপনারা দলীয় বিচার হন আপনার ভালো উকিল আমার তো কোনো সমস্যা নেই কিন্তু কোশ্চেনটা হলো এরকম চিহ্নিত অপরাধ যিনি অস্ত্র সহ অর্থ সহ ধরা পড়লেন তার মামলা আপনারা করলেন তাকে আপনি জামিন নেওয়ার ব্যবস্থা করলেন আপনাদের মধ্যে কি নীতি নৈতিকতা কিচ্ছু নাই সে কোন দলে এটা বাদ দেন আপনি লোকটা তো অস্ত্র সহ ধরা পড়েছে অর্থ সহ ধরা পড়েছে লক্ষাধিক কয়েক প্রায় চোদ্দ লাখ টাকা পশুর নাম তার কাছ ছিল লুটের টাকা তাকে জামিন করালেন আচ্ছা আরো কথা জামিন তো করায় না কেউ জামিন তো হয় জামিন তো বিচারক দেন আমি সে বিচারককেও প্রশ্ন করি যে লোকটা এবার হাতের হাতে ধরা পড়লো তাকে জামিন দিয়ে দিলেন কি লাভ হলো লাভ হলো এটা যে হাদিকে গুলি খেতে হলো দেখুন অনেকদিন ধরে বলা হচ্ছিল যে তারেক রহমান কেন দেশে আসেন না দেশে আসেন না তারেক রহমান এবং তার দলের পক্ষ থেকে বলা হচ্ছিল নানা ধরনের নিরাপত্তা ঝুঁকির কথা আমি খুবই স্বচ্ছ উচ্চ ছিলাম এটা তারেক রহমান কেন আসে না অনেক তীব্র ভাষায় আমি আক্রমণ করেছি আমি অস্বীকার করবো না করেছি কিন্তু এখন আমি কি দেখছি যে আমি ভুলছিলাম কারণ আমার তাই মনে হচ্ছে যে তারেক রহমানের নিরাপত্তা তো এই রাষ্ট্র দিতে পারছে না এই সরকার দিতে পারছে না যখন তারে ক্রমান আসা সব ঠিকঠাক কেবল ঘোষণাটা বাকি সেই দিনই হাদিকে গুলি করলেন আপনারা গুলি করতে দিলেন আপনারা আসামিকে ধরতে পারলেন না আপনারা এবং সব মিলিয়ে একটা অস্থির আতঙ্ক তৈরি করলেন বিএনপি অবশ্যই ওই দিনই ঘোষণা করেছেন যে পঁচিশ তারিখে তারে কখন আসবেন তাহলে আসুক কিন্তু ওনার মধ্যে আতঙ্কটা আপনি ছড়িয়ে দিলেন পরে না আসলে কাটলাম তার আসলে কাঁদলাম করে দেখুন হ্যাঁ বলবেন জন্য প্রচুর নিরাপত্তা দেওয়া হয়েছে আরে ভাই উনি কি বুলেট প্রুফ গাড়ি নিয়ে বাথরুমে যাবেন নাকি সাক্ষণ কি বুলেট প্রুফ গাড়ির মধ্যে ঘুমাবেন নাকি উনি এই দেশের মানুষ একটা ভালো সরকারের কাছ থেকে কি চায় আমি দরজা খুলে ঘুমাব এই সরকার সেটা দিতে পেরেছে আগের সরকারও পারেনি এই সরকার বেশি পারেনি এ জায়গায় যদি তুলনা হচ্ছে অলরেডি আপনার মত কায়েম করেছেন আপনি যখন ঘর থেকে একজন সাংবাদিককে ধরে নিয়ে আটকে রেখে সন্ধ্যা আটটা সাড়ে সাতটার সময় ধরে নিয়ে রাত আড়াইটার সময় বলেন যে মামলা নতুন করে করা হোক সেই মামলা থেকে অপরাধী ধরানো হবে এটা কি ভাই এটা তো সরকার পরিচালিত মা আমি মনে করি এগুলি ভালো উদাহরণ তৈরি করছে না আমি সরকারকে বলবো ভাই আপনারা তো আন্তর্জাতিক মানে সরকার হয়েছেন বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিদেরকে নিয়ে এসে সরকারে বসিয়েছেন আপনারা ভাবুন আপনার যে যে দেশে আপনাদের সেকেন্ড হোম আছে একবার চিন্তা করে দেখুন ওই সেকেন্ড হোমে বসে আপনারা কোন নিরাপত্তা ব্যবস্থা কোন আইন কোন গণতন্ত্র এনজয় করেন খারাপ লাগে না ওই গণতন্ত্র এনজয় করে এসে এখানে এসে আমাদের মানুষকে এরকম একটা নিম্ন স্তরের শাসনের মধ্যে রাখতে খারাপ লাগে না আপনাদের আপনি বিবেক একটু বাঁধে না দর্শক আমরা কোন জগতে কোন সরকারের অধীনে বাস করছি যেখানে সমস্ত কিছু হতে দেওয়া হচ্ছে হয়তো এভাবে চলবে হয়তো এই সরকার ওই ফেসবুকের বিভিন্ন লোকের পোস্ট দেখে দেখে সরকার চালাবে অনেকে তো বলছে এগুলো যে প্যারিস থেকে আমেরিকা থেকে ওরা পোস্ট দেয় সেই অনুযায়ী তারা একে ধরে তাকে ধরে তাকে মারে তার বিরুদ্ধে অভিযোগ করে এই তো চলছে সরকার আমি খুবই হতাশ প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ